রোহান আর এমজি আমাকে যে এইভাবে বোকা বানাবে, সত্যি কথা বন্ধুরা ভাবতেই পারিনি কখনো। এইভাবে আমাকে বোকা বানাচ্ছে দিনের পর দিন, আর আমি ওদের প্ররোচনায় পা দিয়ে বোকা হচ্ছি ওদেরকে বিশ্বাস করে। অ্যাকচুয়ালি এরা একটা ছেলেও বিশ্বাসের একদম যোগ্যই না। তামিম, তুষার, রোহান, শাহরুখ কেউ বিশ্বাসের একদম যোগ্য না। আজকে তো আবার দেখলাম আর একজন আর একজনকে নিয়ে ভিডিও করেছে, আর একটা নতুন ছেলে ওদের সংগঠনে যোগ দিয়েছে। একটা ছেলেও ভালো না, সব পয়সার জন্য বদমাইশি করছে। এইভাবে মানুষের সিম্প্যাথি, মানে গরিবদের এইভাবে হেল্প করে সিম্প্যাথি কার্ড খেলে এরকম ভিউজ কামাচ্ছে। এই ছেলেগুলো একটাও ভালো না, আমাকে এইভাবে বোকা বানিয়েছে। হ্যাঁ বন্ধুরা, বোকা বনে গেছি আমি। আসলে বুঝি না তো, বয়স অল্প, তারপরে চ্যানেলটাও একদম ছোট চ্যানেল, একদম বুঝি না যে এইভাবে বোকা বানিয়ে দিল আমাকে ছোট্ট ছোট্ট ছেলেগুলো। আর কীভাবে বোকা বেনে গেলাম তোমাদের সামনে, বোকা বেনে গেলাম, ওদের জন্য থ্রেট খেলাম। বললো আমার, আমি যদি ওদের নিয়ে ভিডিও করি তাহলে আমাকে আইনি ব্যবস্থা নেবে, তারপর আর তার কোনো খোঁজ পাইনি। তো যাই হোক, খুব অবাক হয়ে গেছো না? হ্যাঁ, অবাকেরই কথা, ভীষণভাবে আমাকে বোকা করেছে। কিভাবে বোকা করেছে তাহলে তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে যে রোহান আর এমজি কীভাবে আমাকে বোকা বানিয়েছে, কীভাবে আমাকে ইউজ করেছে, সবটা নিয়ে আজকের ভিডিও তো অবশ্যই বলবো, স্কিপ করবে না, দেখবে, দেখে দেখবে আমি কতটা বোকা হয়েছি। তার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে যাবে, অবশ্যই দিয়ে যাবে যে আমি এই জায়গাতে এসেও, ওয়াইটিতে কাজ করতে এসেও, যেখানে বৌদি আর দেওরের পুরো নোংরামি, পুরো সত্যি কাহিনী একদম মানে সমাজের সামনে তুলে ধরেছি, কীভাবে রোগ নিয়ে দিনের পর দিন মিথ্যে কথা বলেছে। আজকে তাদের থাম্বনেলে খেলতে হচ্ছে, আবার মিথ্যে নাটক করে খেলতে হচ্ছে, যেটা নাকি পাবলিককে আর খাওয়াতে পারছে না, কারণ তাদের পুরো সত্যটা সামনে এনে দিয়েছি। এখন আর তাদের ভিডিও দেখিও না, আর ভিউজ তো দিই না, আর তাদের নিয়ে ভিডিও করার কিচ্ছু নেই, কারণ আড়াই লাখের চ্যানেল দশ হাজার মানুষ যাচ্ছে না। তার মানে এটা বোঝাতে পেরেছি যে ওরা মিথ্যাচারিতা করেছে, ওরা রোগ নিয়ে নাটক করেছে, মিথ্যে কথা বলেছে, ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলেছে, যার জন্য লড়াই করে গেছি এবং লড়াইয়ে সাকসেস। আজকে ভিউয়ার্সদের বোঝাতে পেরেছি যে বৌদি আর দেওরের যে চ্যানেলটা না, ওই যে চ্যানেলটা বুঝেছো তো কী চ্যানেল, ওই বাংলা নাম দিয়ে নাম। তো আজকের ডেটে ভিউয়ার্সরা বুঝে গেছে, আর ভিউয়ার্সরা বুঝে গিয়ে তাদের মানে কি বলবো, তাদের উপযুক্ত প্রাপ্য তারা বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে। সেরকম কি রোহান আর হচ্ছে তামিম, তুষার, এমজি এরাও এরকম মিথ্যাচারিতা করছে, তাহলে তো ওদের ছাড়া যাবে না। চলো মূল পর্বে যাওয়া যাক। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কালকে আজকে সকালের ভিডিও আসেনি, মানে ভিডিও আসেনি মানে কালকে রাত্রিবেলা অনেক রাতে ফিরেছি সতীমার মেলা থেকে। সত্যি কথা ভেতরে অনেক কাহিনী ছিল, তোমাদের বলিনি। ওই সতীমার যে ভেতরের মন্দিরটা আছে, ওখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আশ্রয়। ওখানে গরিব দুঃখীদের, ভিখারি যারা, তাদের কি সুন্দর করে রান্না বান্না করে খাওয়ানোর একটা ব্যবস্থা বিশাল ই হয়েছে। আমি আজকে দীর্ঘদিন ওখানে যাই, শুধু গত বছর যেতে পারিনি, গত বছর সিমলা ছিলাম, প্রত্যেকবার যাই। তো গিয়ে এবার দেখলাম মন্দিরটা আরও বড় হয়েছে, আর ভেতরে অনেক ব্যবস্থা হয়েছে, খুব ভালো লাগলো। একজনের সপ্তম পুরুষ সতীমার সপ্তম প্রজন্ম একজন আপডেট দিচ্ছিল, দেখলাম যে এখনও তারা কিভাবে তাদের এই কাজটা ধরে রেখেছে। তো সতীমার গল্প যারা জানো না তারা ইউটিউব সার্চ করে দেখে নিও। আজকে এই ভিডিওটায় সতীমার গল্প করবো না, ওনার অনেক মহিমা, যারা যায়নি সতীমার মেলায়, যারা যায়নি সতীমার ওই ডালিম গাছের যে মাহাত্ম্য আছে, তারা অবশ্যই একবার যেও, গিয়ে একবার দর্শন করে এসো, মনে সুখ মিটবে, মনস্কামনা পূর্ণ হবে। তো চলো আজকে এইটুকু থাকলো, ওই জন্য সকালের ভিডিওটা আসেনি, অনেক রাত্রিবেলা এসে ঘুমিয়েছি, ওই রাত্রিবেলা কোনো রকমে এডিট করে ওই ভিডিওটা দিয়ে রেখেছিলাম। তাই বলে সোনামার ভিডিও ছেড়ে দেবো না তো। তারপরেই দেখলাম যে আমি কত বড় বোকা, আমি কত বড় বোকা সেজেছি। কি মনে হলো একদম স্টার্টিংয়ে যে কথাগুলো বললো বললাম, মনে হলো কথাগুলো একদম সত্যি মনে হলো না তো? একজন আমাকে বলছে এগুলো, আমাকে নাকি তামিম, তুষার, শাহরুখ, তারপরে এমজি বোকা বানিয়েছে, আমার কমেন্ট বক্সে এসে বলে গেছে। এবং সেও কিন্তু ওই কি যেন ফ্রি মোশন বাই দিয়ে নাম বলবো তো, সবটা বলবো, বলার জন্যই তো এলাম, বুঝতে পেরেছ? এইভাবে পেছন থেকে টানছে যাতে ওদের হয়ে ভিডিও না করি বা ওদের মানে সাপোর্ট না করি, কারণ বলছে ওরা নাকি এরকম মানুষ ঠকাচ্ছে। বলবো বলবো সেটা তো বলবো, তো বলি কি তার আগে যে আমাকে কমেন্টটা করেছো, একজনকে এরকম করে দেখাও না, যেটা ওরা করছে, যেটা লোক ঠকাচ্ছে, ওরা মানুষের ইমোশন নিয়ে খেলছে, ওরা যে কাজগুলো করছে না, ওয়ান পার্সেন্ট করে দেখাও, ওয়ান পার্সেন্ট করে দেখাও। তামিম, তুষার, শাহরুখ, আজকে আবার নতুন একজন জয়েন হয়েছে এমজি, সমাজের ওয়ান পার্সেন্ট কাজ করেছে তো, ওয়ান পার্সেন্ট একটা মানুষকেও যদি সাহায্য করে থাকে, যেটা অন ক্যামেরায় আমরা দেখেছি দেখেছি তো, তাহলে একটা মানুষকেও যদি সাহায্য করে থাকে সেটা করে দেখাও আগে, সমাজের সেই ওয়ান পার্সেন্ট কাজ করে দেখাও, সেই জায়গা থেকে ওকে সাপোর্ট করেছি। আর রইল ভিউজ, ভিউজ তো কামাবেই, কারণ সমাজের কাজ করছে, সেটা সমাজের বুকে না দিলে সমাজের লোক জানবে কি করে। আর সবথেকে বড় কথা, ওদের একটা জিনিস ভালো লেগেছে, ওরা সবাই সবাইকে সাপোর্ট করে। আজকেও আজকেও রোহান একটা চ্যানেলকে প্রমোট করেছে, এর আগের দিন তোমরা দেখেছো শাহরুখের চ্যানেলটা প্রমোট করেছে, সবাইকে ওর পাশে থাকতে বলেছে। ওর কী স্বার্থ? ওর একটা দু আড়াই লাখের চ্যানেল, ওর কী স্বার্থ এই ছেলেগুলোকে প্রমোট করা, এই ছেলেগুলোকে সঙ্গে নিয়ে চলা? নিজে ভিডিও দেয় না, নিজের সোনামা একটা ভাইরাল ফেস, সবাই ভালোবাসে, নিজে নিজের সোনা মাকে ওপেন করে সবার চ্যানেলে দেখাতে দেয় কেন? কেন? ভালোবাসা না থাকলে এগুলো হয়, বন্ধুত্ব না থাকলে এগুলো হয়। আর প্রত্যেকটা বন্ধু যে সমাজের কাজ করে তাদের এক একটা চ্যানেলে গেলেই দেখতে পাওয়া যায়, ওয়ান পার্সেন্ট হলেও সমাজের কাজ করে। আর এইখান থেকে দাঁড়িয়েই এইখান থেকে দাঁড়িয়েই ওদেরকে হ্যাটস অফ। ওরা যদি পাঁচ টাকা তুলে এক টাকা সমাজের জন্য দেয়, চার টাকা নিজেদের পকেটে রাখে, তাতেও কিছু বলার নেই। সেই এক টাকা ওয়ান পার্সেন্ট তো মানুষের জন্য করছে। এটাই বা কজন করে, এটাই বা কজন করে? আমরা দেওর বৌদিকে দেখেছি মানুষকে ভাঙিয়ে লাখ লাখ টাকা কামিয়েছে, মিথ্যে কথা বলে। ওরা তো মিথ্যে করছে না, ওরা তো সমাজের বুকেই গরিব দুঃখীদের বাড়িতে যাচ্ছে, পেয়ারা বিক্রেতাকে দেখেছি সেখানে গিয়ে টাকা দিয়েছে ব্যবসার জন্য, করছে তো। তারপরেও সব থেকে বড় কথা, আমাদের সোনামা বড় হচ্ছে, সোনামা ওদের কাছে বড় হচ্ছে, ওর কাছে, রোহানের কাছে কিভাবে বড় হচ্ছে। আর সেটা একটা বাচ্চাকে কিন্তু শো আপ করানো যায় না। একটা বাচ্চার পোষ্য, এর আগেও বলেছি, যদি একটা বাচ্চার সাথে দুর্ব্যবহার করে না অফ ক্যামেরায়, বাচ্চাটা ঠিক বুঝিয়ে দেবে। যেমন নাকি রোহান যখন ছিল না, বাচ্চাটাকে কেউ থামাতে পারেনি, ভালোবাসা দিয়ে খাবার দিয়েও থামাতে পারেনি, হেঁচকি উঠে গেছে, দেখে গেছি, তখনই বোঝা গেছে যে রোহানের কাছেও কেমন থাকে। এগুলো কি যথেষ্ট প্রমাণ নয় যে একটা বাচ্চাকে রাস্তা থেকে নিয়ে এসে সেই বাচ্চাটাকে বড় করছে কিভাবে? তার পোশাক আশাক, চাল চলন, চেহারা দেখলে বোঝা যায় না বাচ্চাটা কতটা স্বতঃস্ফূর্ত, কতটা সুন্দরভাবে বড় হচ্ছে। এটা কি সমাজের একটা কাজ নয়? এটা কি একটা কাজ নয়? এটার জন্য কি তার হ্যাটসঅ্যাপ দেওয়া উচিত নয়? সব থেকে বড় কথা, প্রত্যেকটা মানুষের পাশে রোহান, তামি তামিম আর তুষার যেভাবে দাঁড়িয়ে রয়েছে, এই যে আরও যে মানুষগুলোকে তোলার চেষ্টা করছে, আরও যে ছেলেগুলোকে ওঠানোর চেষ্টা করছে এবং সমাজের কাজে তাদের নিয়োগ করার চেষ্টা করছে, এগুলো কি কাজ নয়? অবাক হয়ে যাই তোমাদের কমেন্ট দেখলে, অবাক হয়ে যাই তোমাদের এত জ্বালা কোথায়? এদেরকে সাপোর্ট করছি জন্য তোমাদের এত জ্বালা কোথায়? পারবে এরকম একটা মানুষকে, এরকম একটা বাচ্চাকে এইভাবে মানুষ করতে? শুধু তাই না, তামিম, তামিমের চেহারা দেখেছো? আগের চেহারা দেখো, আর আজকে তামিমকে দেখলাম একটা ভিডিওতে, বলবো সেই ভিডিওটার একটুখানি তোমাদের আমিও লিঙ্ক দেবো, আমিও চেষ্টা করব এইভাবে। আমারও যদি আমার সাতাশ হাজারের চ্যানেল, আমার সাতাশ হাজার থেকে যদি পাঁচশো ভিউয়ার্স ওদের ভিডিওগুলো ভিজিট করে, পাঁচশোটা সাবস্ক্রাইবারও যদি যায়, তাহলে মনে করবো এইভাবেও আমি ওদের হেল্প করছি, ওদের হেল্প করছি। আজকেও রোহান তুষার একটা ভিডিও, একটা ছেলেকে সাপোর্ট দিল, এর আগের একটা চ্যানেল ওর ডিমনিটাইজ হয়ে গেছে জন্য আবার একটা চ্যানেল খুলেছে, কীভাবে হেল্প করছে। আর সবথেকে বড় কথা, তামিমের যারা ইতিহাস জানো না, তামিমের ইতিহাসে, তামিমের চ্যানেল থেকে গিয়ে ছোট্ট তামিমের ইতিহাসটা একবার দেখে নিও, কি চেহারা ছিল আর এখন এখন রাজপুত্রের মতো চেহারা হচ্ছে। এমনি এমনি হয় না, এগুলো আদর যত্নে হয়। বোঝাতে পারছি? পারছি। সোনামা, তামিম, এবার রইল অঙ্কুশ। অঙ্কুশকে তুষার কিভাবে হেল্প করে সেটা আমরা অঙ্কুশের মুখে দেখেই বুঝতে পেরেছি। তুমি আসোনি তাই চুল কাটেনি, এই একটা ওয়ার্ডই যথেষ্ট, যথেষ্ট। যেখানে তুষার ব্যস্ত ছিল তার পরীক্ষা নিয়ে, শরীর খারাপ নিয়ে, এমজিকে নিয়ে ব্যস্ত ছিল। এগুলো কি সমাজের কাজ নয়? এগুলোর থেকেও কি ওয়ান পার্সেন্ট এদের হেল্প করা যায় না? অঙ্কুশের চেহারাও দেখেছি, আর অঙ্কুশের কাহিনিও আমাকে একজন এসে বলেছে, ওর ঠাম্মা বোধহয় কোথা থেকে ওকে নিয়ে এসছে, মানে কোথাও পেয়েছে, আমি ওই ভিডিওটা দেখিনি। আমাকে বলেছে দিদিভাই গিয়ে দেখে এসো, অঙ্কুশেরও একটা করুণ কাহিনী আছে, ওর ঠাম্মা ওকে তুলে নিয়ে এসছে কোথা থেকে। আজকে দেখেছো অঙ্কুশ, এই তিনটে বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ না যে এরা কিভাবে বড় হচ্ছে, কিভাবে রয়েছে? হ্যাঁ, ওরা ফেস রিভিল করে না, ওরা বাচ্চাগুলোকে সামনে রেখে ওদের কাজকর্মগুলো বলে, ওদের সবটা বলে। তারপরেও ওরা যে কাজগুলো করে, এই যে কাজগুলো করে, হ্যাঁ আজকে এম এম লাইভের কথা বললাম, এই যে কাজগুলো করে ওরা, রাজ, এই যে ওরা, এই যে আজকে এম কি জানো এমজি এমজি চ্যানেলে ভিডিও দিতে পারছে না, ভিডিও করতে পারছে না, এই একটা ছেলে ভিডিও করে তার বার্তা পৌঁছে দিচ্ছে, সেই ভিডিওটা করে তার চ্যানেলে ছাড়ছে। এগুলো ত্যাগ নয়, এগুলো বন্ধুত্ব নয়, কেউ কারোর জন্য করে। আজকের দিনে নিজের চ্যানেলকে না দিয়ে একটা ভিডিও করে সেখানে গিয়ে ভিডিও শ্যুট করে সেটাকে এডিট করে এই এই যে এমজির ইসে ছাড়ছে, চ্যানেলে ছাড়ছে, এগুলো ত্যাগ নয়, এগুলো ভালোবাসা নয়, এগুলো থেকে শেখার কিছু নেই। এবং ওদের চ্যানেলে উল্টো পাল্টা ফালতু ছ্যাবলামি কিচ্ছু নেই, শুধু সমাজের কথা, শুধু একে অপরকে হেল্প করার কথা, শুধু গরিব মানুষের কাছে পৌঁছানোর কথা, তাদের কিভাবে হেল্প করা যায়, এমজিকে কিভাবে সুস্থ রাখা যায়। হ্যাঁ আজকে রোহানের কাছে শুনলাম, অন্য একটা চ্যানেলের থেকে বলছি, তোমাদের চ্যানেলের নামটা আমি দেখে বলছি, সেই চ্যানেলের থেকে দেখলাম যে ও আজকে এমজি অনেকটা সুস্থ আছে। তোমরা বোঝো না, এমজি যখন নিজের বাড়ির লোক হাত ছেড়ে দিয়েছে, সে যে কারণেই হোক, আজকে এমজি তামিমের বাড়িতে রয়েছে। ভাবো কতটা বন্ধুত্ব হলে, কতটা ভালোবাসা থাকলে, কতটা সমাজ সেবক হলে এরকমভাবে সাপোর্ট দিতে পারে একটা মানুষ যেখানে তার বাড়ির লোক হাত ছেড়ে দিয়েছে, সেখানে তামিমের বাড়িতে এমজি রয়েছে। অবশ্যই এমজি আপডেট দেবে, সে যেমনই দিক না কেন, যেভাবেই আছে। এর আগের দিন আমাকে একজন কমেন্ট করে বলেছিল এমজির শরীরটা অনেকটাই খারাপ, হতেই পারে, এত বড় একটা অপারেশন হয়েছে হয়েছে যেহেতু ওখানে লোকজন নেই বা পয়সা কুড়ির একটা ব্যাপার আছে, ওরা হয়তো বন্ডে সই করে নিয়ে এসছে, এখানে নিয়ে এসে রেখেছে এবং তামিমের কাছে রয়েছে, সেটা বারবার বলছে। এবং তারা ওয়েট করছে যে এমজির পুরো কাহিনীটা এমজি নিজে দেবে তার চ্যানেল থেকে। ভাবতে পারো, করলো এরা সবাই, তুষার, তামিম, রোহান, এরা করলো। এরা পারতো না এমজির ওই টুকরো টুকরো জিনিসগুলো নিয়ে বিক্রি করতে, তোমাদের ভাষায় বিক্রি না। তারপরেও শুনলাম এই ছেলেগুলোও নাকি গেছিলো, এই আজকে যে ভিডিওটা দেখলাম এই ছেলেগুলোও নাকি গেছিলো, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তারা ভিডিও করতে পারেনি। বলছে আমরা পরিস্থিতির চাপে পড়ে আর এত টেনশানে ছিলাম, আমরা ভিডিও করিনি। এগুলো মান মনুষ্যত্বের মধ্যে পড়ে না, না এগুলো মনুষ্যত্বের মধ্যে পড়ে না। এই ছোট ছোট জিনিসগুলো দেখে এদের সাপোর্ট করি, এই জিনিসগুলো দেখে। তো বোকা বানানোর কেউ নেই আজকের দিনে, কেউ কাউকে বোকা বানাতে পারে না। আর অডিয়েন্স আমাদের থেকে অনেক চালাক, অনেক বুদ্ধি রাখে, অনেক শিক্ষিত অডিয়েন্স। এখানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। ওরা যদি কোনো চাতুরিতা, কোনো ছলজচ্চুরি করতো না, আমার তো কয়েক হাজার মানুষ দেখে, ওদের লাখ লাখ মানুষ দেখে, কোথার থেকেও না কোথার থেকে সত্যতা উঠে আসতো। ওই দুই একজন হিংসার জ্বালায় দুটো একটা কমেন্ট করলে সেই কমেন্টের ভিত্তিতে বিশ্বাস করা যায় না বা তাদের প্রমাণ করা যায় না যে এরা ফ্রড, এরা লোককে লোকের ইমোশান নিয়ে বিক্রি করে খাচ্ছে ভিউজের জন্য। তার যায় না, হাজার হাজার লাখ লাখ ভিউজ ওদের চ্যানেলে, ভালোবাসার মানুষেরা। এবং প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা চ্যানেলে ওদের ভালোবাসা, ওদের দোয়া, ওদের আশীর্বাদ। ছোটো ছোট্ট সোনামার ছোট্ট ছোট্ট কিছু দেখলে ওরা সঙ্গে সঙ্গে লাফ দিয়ে এসে কমেন্ট করে যায়, সোনামাকে জুতো পরাও, সোনামার হাতে ছুরি দিও না। এগুলো ভালোবাসার মানুষ। আর ভালোবাসার মানুষ সোনামাকে দেখতে চায়, সোনামাকে দেখতে চায়, তামিমকে দেখতে চায়, অঙ্কুশকে দেখতে চায়, তাদের বড় হওয়া দেখতে চায়। সেই জন্য ওরা ভিডিও করে। কোনো অন্যায় করছে না ওরা, ওরা কোনো নোংরামি করছে না, কোনো মিথ্যাচারিতা করছে না, যেটা সত্যি সেটা করছে। আর সবথেকে বড় যেটা করছে সেটা ওরা সবাই সবার পাশে রয়েছে। তো চলো আজকে তোমাদের একটা চ্যানেলের আপডেট দেবো, সেখান থেকে আজকে রোহান একটা আপডেট দিয়েছে, শুনে নাও।
আপনাদের মানে গরিব অসহায়দের হেল্প করার জন্য চেষ্টায় নেমেছে অনেকদিন আগে থেকে, তাই তো বাবা? হ্যাঁ তাই তো। তো যাই হোক, আমি হুম হুম করছে। যাই হোক, তো বন্ধুরা সফলতা পাইনি, কারণ আপনাদের সাপোর্ট ঠিক মতো পাইনি, তো সেই কারণে আর একটা চ্যানেল উঠেছিল, তো ডিমনিটাইজ হয়ে যাওয়ার কারণে সেই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। তো আশা করছি আপনারা সাপোর্ট করবেন, আমাদেরকে যেমন সাপোর্ট করেছেন আপনারাও তৌহিদ ভাইকে সাপোর্ট করবেন। ফ্রি মোশন বাই তৌহিদ বারবার বলছি, তো এনাকে সাপোর্ট করবেন, ইনি যেন সোশ্যাল ওয়ার্কিং কাজে যেন মানে ভালোভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে, এইটাই। যেমন শাহরুখ ভাইকে সাপোর্ট করছেন আপনারা, তো সেরকম এই তৌহিদ ভাইকে সাপোর্ট করবেন।
এই হচ্ছে free motion by Tohid, free motion by Tohid চ্যানেলটার নাম। যদি ভুল বলি রোহান একটুখানি ই করে দিও, কারেকশান করে দিও। তাছাড়াও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যারা আমার ভিউয়ার্স আছো তারা দেখো, এই চ্যানেলটা চেষ্টা করছে দাঁড়ানোর, সমাজের কিছু কাজ করার। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই ওরা এই রোহান, তুষার, তামিম, এমজির সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে। তো তোমরা শুনিয়ে নিয়েছো। এবার আসল ভিডিও বড় হয়ে যাচ্ছে, বড় ভিডিও করবো না। এইবার চলো আমাকে কে এই কথাগুলো বলেছে যে আমাকে কিভাবে বোকা বানিয়েছে, চলো। আচ্ছা, তো একজন আমাকে কমেন্ট করেছে, আজকে সকালবেলায় দেখলাম কমেন্ট করেছে, আপনি ওদের যতগুলো চ্যানেল দেখেন ওরা সব ধান্দাবাজ, টাকা ইনকামের জন্য ওরা কি না করতে পারে, এগুলোকে টাকা ইনকাম বলে? এই যে সমাজের এক একটা বাড়িতে যাচ্ছে, তাদের কিছু জিনিস দিচ্ছে, তারা মুখ বন্ধ করে থাকবে যদি মিথ্যে কথা হয়? মানে জিনিস দেওয়ার পরে আবার ফেরত নিয়ে আসছে। এই যে টাকা দিচ্ছে এক হাজার, দেড় হাজার, দু হাজার ডাক্তার দেখানোর জন্য, বাজার করার জন্য এই যে দিয়ে আসছে, বা এই যে রোজার উপহার, এগুলো সব সব টাকা ইনকামে। তো তুমি ওয়ান পার্সেন্ট একজনের বাড়িতে গিয়ে করে দেখাও না তো বলছি। তারপরে আচ্ছা, ওরা কি না করতে পারে সেটা আমার ভালোভাবে আমরা আমি ভালোভাবে জানি। আপনাকে আগে আপনাকে আমি আগেও বলেছিলাম, আপনি যে কটা চ্যানেলের নাম বলছেন সবাই সবাই একই, ওরা সকলে গরিবের ভালোবাসা নিয়ে একটু ভিউজ নেওয়ার জন্য গরিবের ভালোবাসা নিয়ে খেলা করলো, তাই নাকি? এরকম খেলা করো না। ছয়জন যদি ছয়টা গরিবকে সাহায্য করে, আমি মনে করব পৃথিবী থেকে ছয়টা গরিবের একদিনের সমস্যা মিটল, এটা আমি মনে করব। একটা কুড়ি বাইশ বছরের ছেলেরা যদি মাসে বা বছরে বছরেই ধরলাম একটা হেল্প করে, তাহলে আমি মনে করবো এই একটা হেল্পই তুমি করে দেখাও না কেন। এবং এই একটা হেল্পই যদি ওদের দেখে আরও পাঁচজন এগিয়ে এসে করে, সেটাই বা কম কোথায়? তাহলেও তো পৃথিবী থেকে একজন ক্ষুধার্ত মানুষ, একজন সমস্যাওয়ালা মানুষ একদিনের জন্য রিলিফ পাবে এবং ওদের দেখে শিখবে। একটা তো বার্তা দিচ্ছে সমাজকে ওরা, কোথায় পয়সা ইনকাম করছে, আর তার থেকে যদি তারা এই বার্তাটা দিয়ে যদি তাদের ভিউজ হয়, তার থেকে যদি আর্ন করে, আর সেই আর্নের পয়সা যদি এই রকম এমজির মতো মানুষের পাশে দাঁড়ায়, এমজির মতো মানুষের পাশে দাঁড়ায়, বা অনেক আজকের ভিডিওটাতেও বলেছে যদি এরকম কেউ থাকে আমাদের বলবেন, আমরা হেল্প করব। যদি এইসব মানুষদের পাশে দাঁড়ায়, অসুবিধা কোথায়? একজনের পাশে দাঁড়ালেও তো মনে করব একটা মানুষের অন্তত উপকার হয়েছে। এইভাবে ডিমোটিভেট তোমরা করো না, আমাদের আমাদের করো না। আমি বুঝতে পারছি তোমরা খুব কাছের মানুষ, জীবনে কিছু করতে পারোনি, ফ্রি মোশন দিয়ে একটা চ্যানেলের নাম ক্রিয়েট করে রেখেছো, এবং এই নামটা আমি দেখেছি কোথাও কোথাও কমেন্ট করতে, আরিয়ান, এই নামটার সাথে কিন্তু আমি খুব পরিচিত, খুব পরিচিত। এই একটা নাম অনেক জায়গায় দেখি কমেন্ট করতে। তো যাই হোক, বা কারো ভালো করে করো, করো ভালো করে দালালগিরি করো, এটাকে দালালগিরি বলে না? আচ্ছা, মেনে নিলাম এদের আমি দালাল, আমি দালাল। যত সব ধান্দাবাজ, আপনিও এদের মধ্যে একজন। না বুঝে না শুনে কারোর নামে এত কিছু বলা যায় না, তাই তো? ভালো কিছু বলছি তো, মন্দ কিছু খারাপ কিছু বলছি না তো। দাদা বৌদি, দাদা কি জানো দেওর বৌদির দলের লোক নাকি? ওখানেও একজন আরিয়ান আছে কিন্তু, হ্যাঁ, আবার সেই আরিয়ানকে আবার দেখলাম কোথাও কোথাও কমেন্ট করতে। হুম, জ্বলছে নাকি কোথাও কোথাও জ্বলছে? এদের ভালো ভালো সুনাম করছি, সুখ্যাতি করছি জন্য করে দেখাও না। সমাজের বুকে একটা চ্যানেল খুলে রেখেছো তো, করে দেখাও এরকম কাজ, একজনকে অন্তত হেল্প করে দেখাও না। আসল কথা, রোহান এমজি তোমাকে বোকা বানিয়েছে ভিউজ নেওয়ার জন্য, তাই নাকি? রোহান দুলাখের চ্যানেল আমাকে বোকা বানিয়ে দিয়েছে। ভাবো বন্ধুরা, রোহান এমজি আমাকে বোকা বানিয়েছে, তো বানিয়েছে, মেনেছি বোকা। ভালো কাজের জন্য যদি বোকা বানিয়ে বানলাম, আর সেই ভিডিও দেখে আপনি নাচছেন। হ্যাঁ একদম নাচছি তো, নাচছি, যেদিনকে খারাপ দেখবো সেদিনকে সরে আসবো। কিন্তু আমার মনে হয় এইটুকুটুকু ছেলেরা যেটুকু কাজ করেছে সমাজের জন্য, আজকে পর্যন্ত যেটুকু কাজ করছে, বা বা কিছু ছেলেদের পাশে একজনই তো হতে পারে না, কারণ সশরীরে দেখা যাচ্ছে সবাইকে। রোহান যদি বলি রোহান এটা করছে, তাহলে রোহান একা না তো, প্রত্যেকের হয়তো ফেস দেখা যাচ্ছে না, বা কোনো কোনো ভিডিওতে ফেস দেখাও গেছে। এই যে রোহান, তামিম, তুষার, এমজি, তারপরে হচ্ছে কী যেন শাহরুখ, তারপরে রাজ, তারপরে আজকে যে চ্যানেলটা দেখলাম সেই চ্যানেলটা সবার কিন্তু মানে সশরীরে দেখা গেছে, শুধু মুখটা দেখা যায়নি। ততএব কী করে বুঝবো যে একজন মানুষই করছে? আর এতগুলো চ্যানেল যদি একজন মানুষ এইভাবে চালিয়ে মানুষকে মোটিভেট করতে পারে, মানুষের ইমোশান নিয়ে খেলতে পারে, তাহলে তাদের ক্যালি আছে, মানতে হবে এটা, তাদের ক্যালি আছে। তো যাই হোক, আমার ভিডিওগুলোকে আমার ভিউয়ার্সরা বা রোহানের ভিউয়ার্সরা প্রচুর পরিমাণে অ্যাপ্রিসিয়েট করে এবং তারা খুব ভালোবাসে, বলে দিদিভাই তোমাদের তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, বা এই যে সোনামার কিছু কিছু কথা আমি বলি, রোহান এগুলো করো না, ওগুলো করো না, বা যেগুলো বলি সেগুলো ইনডাইরেক্ট রোহান শোনে বা উত্তর দেয় উত্তর দেয় এবং তোমরা দেখেছো প্রত্যেকে আমার কমেন্ট বক্সে আসে, তাতে বোঝা যায় আমার ভিডিওগুলো তারা দেখে। তো বুঝতে পেরেছো তোমরা আমাকে কিভাবে বোকা বানিয়েছে রোহান, আর বিশেষ করে এমজি বোকা বানিয়েছে। তোমরা ভাবো যে কিভাবে এদের ভিডিওগুলো করছি জন্য কিভাবে এরা চেষ্টা করছে আমাদেরকে যাতে ওদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়ার জন্য, বুঝতে পেরেছো? এইভাবে নাকি বোকা বানিয়েছি। তো যাই হোক, তোমাদের যে চ্যানেলটা মেনশানে দিয়ে দেবো, আবার ভুলে গেছি নামটা, তো তোমরা চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। খুব অল্প সাবস্ক্রাইবার নতুন নেমেছে, শাহরুখকেও তোমরা ই করো, ওরা অল্টারনেট করে ভিডিও দেয়, অতএব ভিডিওগুলো ফুল ওয়াচ করো। ফুল ওয়াচ করলেও একটা আর্নিং হবে, মনিটাইজ হয়ে যাবে। সব থেকে বড় কথা কিছু পয়সা পেলে সমাজের কিছু উপকার হবে, এটুকু বললাম। আর রোহান, তোমাকে লাস্টে একটা কথা বলি, আমাকে একজন রিকোয়েস্ট করে গেছে, Rinki lifestyle blog, Rinki lifestyle না কিন্তু রিঙ্কি যার হাজব্যান্ড মারা গেছে তার কথা বলছি না, রিঙ্কি লাইফস্টাইল লাইফস্টাইল ব্লগ এরকম একজন আছে, ভীষণ অসুস্থ, তার হাজব্যান্ড ভীষণ অসুস্থ, আমাকে জানিয়েছে, আমি এখনও দেখিনি। আমি একটা ভিডিও দেখে আমি আটকে উঠেছি জন্য আমি বন্ধ করে দিয়েছি। আমি এরকম কষ্টের ভিডিও দেখতে একদমই পারি না, তবু চেষ্টা করবো চালিয়ে রাখার জন্য। তো তুমি একটুখানি দেখো তো ওরা কোথায় থাকে, কি বৃত্তান্ত, যদি পারো কোনো হেল্প করতে। আমি জাস্ট বললাম, আমাকে একজন ভিউয়ার্স তোমার উদ্দেশ্যে বলেছে যে রোহান ভাইকে একটু জানিও এই চ্যানেলটাকে নিয়ে যদি কিছু করতে পারে। তা তোমাকে আমি বললাম আমার চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, যদি পারো তাহলে ওই চ্যানেলটাকে একটু হেল্প করো। এটুকু শুধু তোমাকে বলে গেলাম। আর বুঝতে পেরেছো? কিছু মনে করো না প্রথম ভিডিওটা দেখে। বোকা বানানোর দিন আমাদের শেষ। বোকা যদি কেউ বানায়ও না, দিনের শেষে এক সময় না এক সময় তারা ধরাই পড়ে। আর এতটা সস্তাও না। বোকা বেনেছিলাম, ওই বৌদি দেওরের কাছে বোকা বেনে ফেলেছিলাম, বুঝে গেছিলাম যে ওদের পাশেও দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। দুটো ভিডিও করার পরেই বুঝে গেছিলাম যে ওরাটা ওরা পুরোটাই নোংরামো করছে, নাটক করছে। এবং তার সরি তারপরেই দেখেছো ওদের মুখোশ টেনে খুলে দিয়েছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।